শেখ হাসিনা এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল খান কামাল যে ফাঁসি, সেটাতে আমরা সন্তুষ্ট। তবে আইজিপি চৌধুরী আবদুল্লাহ মামুনের যে পাঁচ বছরের সাজা দেওয়া হয়েছে, আমরা এতে সন্তুষ্ট না। জুলাই পরিবারের পক্ষ থেকে এবং জুলাইয়ের সাথে সম্পৃক্ত যারা আহত, যারা জুলাইয়ের সাথে জড়িত, আমরা আশা করি যে আগামী দিনে ইয়া কইরা
একটু একটু
আপিল করা, আমরা আপিল করব এবং এই পাঁচ বছরের সাথে আমরা মানি না, কমপক্ষে অন্তত ইয়া যাবজ্জীবন হওয়া দরকার, যাবজ্জীবন হওয়া দরকার।
এটা আমরা মানি না। রাজসাক্ষী হওয়াতে যাবজ্জীবন।
হ্যাঁ, আর আমি আশা করি যে
এবং দ্রুত রায়।
সেই রায়টি শহীদ পরিবাররা এবং পরিবাররা এই রায়টিতে সন্তুষ্ট হয়নি।
যে ফাঁসির রায় দেওয়া হয়েছে যে দুজনকে, শেখ হাসিনা সহ, তাদের ফাঁসির রায় দ্রুত কার্যকর করার জন্য আমি আহ্বান জানাই জুলাই পরিবারের পক্ষ থেকে।
যদিও সে রাজসাক্ষী সেই ভিডিও দেখে তাকে আমরা মনে করি যে রাজসাক্ষী হলেও তাকে অন্তত পক্ষে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া উচিত ছিল।
এবং তাদেরকে যদি যদি দ্রুত ফাঁসি কার্যকর করা না হয়, তাদেরকে যারা পলায়নের সহযোগিতা করেছে তাদেরকে আমরা বিচারের কাঠগড়ায় দাঁড় করাবো। এবং এই সরকার না হোক আগামী সরকার তাদেরকে যারা সহযোগিতা করছে এই দেশ থেকে বাইরে হওয়া যাওয়ার জন্য, তাদেরকে যদি দ্রুত ফাঁসির কার্যকর আমরা না দেখতে পাই, তাহলে তাদের বিচার যদি না পাই আমরা কার্যকরের মাধ্যমে ইয়া, তাহলে তা আমাদের আত্মা কোনোদিনই শান্তি পাবে না। তাই আমি আশা করি তাদেরকে তাদের ফাঁসির রায় কার্যকর করার জন্য দ্রুত বাস্তবায়ন করবে এই সরকার, এই আশাবাদ ব্যক্ত করছি।
আজকের রায়ের পরিপ্রেক্ষিতে যেটা ফাঁসির রায় হয়েছে সেটা আমরা খুবই সন্তুষ্ট এবং আমাদের দাবি, আমরা যে কারণে আন্দোলন করছি, আমরা যেভাবে আন্দোলন করছি সবসময় মৃত্যুকে হাতে নিয়ে কালেমায় শাহাদাত পড়ে পড়ে আমরা রাস্তায় ছিলাম, ঢাকা ইউনিভার্সিটির নানান জায়গায় ছিলাম।
আরে তুমি এদিকে এদিকে সাংবাদিক।
তো আমাদের এই রায়ে আমরা সন্তুষ্ট, কিন্তু যেটা আপনার আইজিপির যে রায়টা সেটা আমাদের মিনিমাম আমরা এটা বিশ বছর বা বিশ বছর হওয়া উচিত আর কি। এবং এই রায়গুলোকে আমরা দ্রুত বাস্তবায়ন দেখতে চাই, যে যারা বাইরে আছে তাদেরকে আনা নিয়ে আসার জন্য, এবং যারা দেশে আছে অন্যান্য যে বিচারাধীন মামলাগুলো আছে, যারা বড় বড় রাঘববোয়াল এখনো জেলখানায় আছে, ওই মামলাগুলো আমরা দ্রুত বিচারের রায় এবং বাস্তবায়ন দেখতে চাচ্ছি। Bangladesh এর যাতে করে আর কোনোদিন এই যে যাদের মা, যাদের ছেলে, যাদের ওয়াইফ, যাদের হাজবেন্ড, যাদের সন্তান গেছে, তারাই বুঝতে পারে এই যে তাদের দুঃখ কষ্ট। এখানে আপনি দেখবেন যত কতগুলো মানে আমাদের সব নেতাই দেশে তাদের ছেলেরা দেশের বাইরে উচ্চশিক্ষার জন্য মানে পড়াশোনা করে, দেশে আন্দোলনে তাদের খুব ওরকম তেমন একটা ভূমিকা নাই। এই আন্দোলন করে রাস্তার মানুষ, রিক্সা শ্রমিক, ছাত্র জনতা, তারাই রক্ত দেয়, তারাই ইয়ে করে মানে প্রাণ দিচ্ছে। তো আমরা চাই না, আমরা এই রায়ের মাধ্যমে একটা সারা Bangladesh এ একটা দৃষ্টান্ত স্থাপন হবে আশা রাখি, যাতে করে কেউ আর স্বৈরাচারী না হয়। এই Bangladesh এর ষোলো বছরে আঠাশ লক্ষ কোটি টাকা, এগুলা ছাত্র জনতা, রিক্সাওয়ালা, আপনাদের আমাদের সবার টাকা, এই যারা আপামর জনতার এই টাকাগুলো তারা নিজেরাও খেতে পারবে না, তারা অন্য দেশকে তারা মানে প্রতিষ্ঠিত করছে, মানে কি তেলের মাথায় আরো তেল দিচ্ছে। আমরা চাই না ভবিষ্যতে এরকম লুটপাট হোক, এরকম আইনের সুশাসন চাই, আইনের বাস্তবায়ন চাই এবং একটা গণতান্ত্রিক Bangladesh চাই। আমরা কোনো পাকিস্তানের দালালি চাই না, আমরা ইন্ডিয়ার দালালি চাই না, আমরা সবার সাথে আমরা সুসম্পর্ক রাখতে চাই এবং সমমর্যাদার সম্পর্ক রাখতে চাই।
আজকের রায়ের মাধ্যমে শহীদ এবং আহত পরিবারদের সম্পূর্ণ সন্তুষ্ট অর্জন করা সম্ভব হয়নি। সর্বশেষ যে রায়টি হয়েছে সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, তার যে রায়টি দেওয়া হয়েছে পাঁচ বছরের কারাদণ্ড, সেই পাঁচ বছরের কারাদণ্ডের কারাদণ্ডের মাধ্যমে আমার কাছে আমাদের কাছে মনে হচ্ছে যে এই রায়টি যথোপযুক্ত হয়নি। আমরা জানি আমরা যে তিনি রাজসাক্ষী হয়েছেন, কিন্তু রাজসাক্ষী হওয়ার বদলতে সর্বোচ্চ প্রিভিলেজ যেটি তিনি পেতে পারেন সেটি হলো তার যাবজ্জীবন কারাদণ্ড। এর নিচে নামা কোনোভাবেই সম্ভব না বা আমাদের জন্য সেটি উচিত নয়। তার কারণে এই রায়ের প্রতি আমরা অসন্তুষ্ট এবং আমরা আশাবাদী যে আমরা সামনে এই রায়ের বিপক্ষে আপিল করব এবং যেখানে যেখানে আপিল করার সুযোগ আছে সব জায়গায় করব এবং আমরা আমাদের যে ন্যায্য বিচারটি আছে সেই বিচারটি আমরা এই দেশের বিচার ব্যবস্থা থেকে আমরা পাবো।
আপনি যেমনটি বলছেন রায়ের কথা বলছেন, রায় কার্যকর বিষয়টা কীভাবে দেখছেন আপনি, কিভাবে কার্যকর হবে আপনি মনে করেন?
এই এই রায়টি যতদিন না পর্যন্ত কার্যকর হচ্ছে ততদিন পর্যন্ত এই রায়ের কোনো মূল্য নেই। Bangladesh এর মানুষ, Bangladesh এর জনগণ সেই পাঁচই আগস্টেই এই এই রায় দিয়ে দিয়েছিল, আজকে শুধুমাত্র একটা আনুষ্ঠানিকতা হয়েছে। তাই যতদিন না পর্যন্ত সে খুনি ফ্যাসিস্ট হাসিনাকে এবং তার দোসরকে এই দেশের মাটিতে ফিরিয়ে এনে যথোপযুক্ত বিচারের মাধ্যমে তার রায়টি কার্যকর না করা হচ্ছে ততদিন পর্যন্ত এই রায়ের কোনো মূল্য নেই। তাই সরকার এবং Bangladesh এর সকল জনগণের প্রতি আমাদের অনুরোধ থাকবে যত দ্রুত সম্ভব ফ্যাসিস্ট হাসিনাকে এই দেশে ফিরিয়ে এনে তার রায়টি কার্যকর করার জন্য।
আমি আপনাকে আরেকটি প্রশ্ন, সেটি হচ্ছে ভারতের একটি বেসরকারি টিভি চ্যানেল বলেছে যে শেখ হাসিনার যদি কিছু হয় তাহলে Bangladesh কে উড়িয়ে দেওয়া হবে। এই বিষয়টাকে আপনি কোন চোখে দেখছেন, কোন দৃষ্টিতে দেখছেন?
আমি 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 বিশ্বাস করি যে আমাদের দেশের অভ্যন্তরীণ বিষয়, আমাদের আমাদের অভ্যন্তরীণ বিষয়, আমাদের দেশের সরকার আছে, আমাদের দেশের জনগণ আছে, সবাই মিলে এটি সিদ্ধান্ত নেবে। আমাদের দেশের অভ্যন্তরীণ বিষয়ে বাইরের কোনো শক্তি হস্তক্ষেপ করবে না। সেটি একটি দেশের সাধারণ নাগরিক হিসেবে, স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসেবে সেটি আমাদের আশা এবং প্রত্যাশা।